আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। কচুয়া বাজার আলাউদ্দিন রকমারির দোকানে পাচ্ছেন বিভিন্ন প্রকারের মালামাল, বিভিন্ন প্রকারের মালামাল, যেমন সিলভারের গামলা,
সিলভারের যাবতীয় মালামাল, হাতাই ইত্যাদি।
বাটি, এছাড়াও পাবেন প্লাস্টিকের সকল প্রকার মালামাল, যেমন চেয়ার, গামলা, বালতি ইত্যাদি।
টুল, মগ, আরও পাবেন স্টিলের সব ধরনের মালামাল, যেমন স্টিলের থালা, হাতা, ঘন্টা ইত্যাদি।
বাটি, আলাউদ্দিনের দোকান কচুয়া বাজারে আরও পাবেন কাস্টিংয়ের কড়াই,
ছোট বড় তালা, এবং চাবির রিং পাওয়া যায়।
চাবি আলাউদ্দিনের দোকান কচুয়া বাজারে আরও পাবেন ছোট বড় পলিথিন,
মোটা পাতলা পলিথিন,
বিভিন্ন ডিজাইনের ও বিভিন্ন ধরনের খেলনা সামগ্রী, খেলনা সামগ্রী।
আরও পাবেন প্লাস্টিকের রেহেল, কাঠের রেহেল, ছোট সোনামণিদের ধারাপাত কায়দা ও আমপারা। এখানে আরও পাবেন ক্রিকেট বল, ঝাড়ু, বারণ। আরও পাবেন মেলামাইনের প্লাস্টিক বাটি, গামলা, চামচ, টিফিন বাটি ইত্যাদি।
আরও পাবেন রাজমিস্ত্রির যাবতীয় যন্ত্রপাতি, যেমন কুন্নি, হাতুর ইত্যাদি। আলাউদ্দিনের দোকান কচুয়া বাজারে আরও পাবেন বিভিন্ন ধরনের আতর সুরমা টুপি পাওয়া যায়, আতর সুরমা টুপি পাওয়া যায়। এছাড়া ছোট বড় সকল প্রকার ছাতা পাওয়া যায়। আরও পাবেন আয়না, চিরুনি, ফিতা, সুতা, রাবারের ফিতা, সেলাই মেশিনের ববিন, তেল, সুই। তাই আর দেরি না করে চলে আসুন আপনার সংসারের নিত্য প্রয়োজনীয় বিভিন্ন আইটেমের পণ্য কেনার জন্য। সবাই আজই চলে আসুন আলাউদ্দিনের দোকান, কচুয়া বাজার, কচুয়া বাজার, কচুয়া বাজার, নবাবগঞ্জ, দিনাজপুর।
এই যে ভাই, এই যে বোন, মা, চাচি, খালারা, প্রিয় এলাকাবাসী, আপনি কি প্লাস্টিকের, মেলামাইনের, সিলভারের কিংবা স্টিলের মালামাল কেনার কথা ভাবছেন? আর চিন্তা আর ভাবনা নয়, আর দূর দূরান্ত দূরে কোথাও নয়, এখন আপনার হাতের কাছেই আপনার প্রিয় এলাকায় ওই যে আলাউদ্দিনের দোকান কচুয়া বাজারই সব ধরনের মালামাল পাওয়া যায়। তাই তো আর দেরি না করে আজই চলে আসুন আমাদের আলাউদ্দিনের দোকান, কচুয়া বাজার, নবাবগঞ্জ, দিনাজপুর।
সম্মানিত প্রিয় এলাকাবাসী, ভাই বোন বন্ধুরা, আপনার সংসারের সকল পণ্য কেনার জন্য চলে আসুন আমাদের আলাউদ্দিনের দোকান, কচুয়া বাজার, নবাবগঞ্জ, দিনাজপুর।